তো বন্ধুরা ফাইনালি কিন্তু বক্সটা কমপ্লিট দিয়ে দিলাম, নেট ফেট লাগানো হয়ে গেছে। আচ্ছা দে, দেখা দেখা ওটা দেখা, দেখা দাঁড়িয়ে রয়েছে, দেখা ওর পা দেখা দাঁড়িয়ে রয়েছে। ঘুরাচ্ছিস কেন?
এমন করে
নিচে দেখা দাঁড়িয়ে রয়েছে। ঠিক আছে ছেড়ে দে,
বেশ হয়েছে।
এর উপরে দাঁড়া আবার।
হ্যাঁ,
হ্যাঁ এরকম কর। তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ আমি কাজ করছি, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে ও আমি কি বলতে চাইছি সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখে শুনবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। আমি এর আগে একটা বক্স বানিয়েছিলাম, তো বক্সটা সাউন্ড কিংয়ের তিরিশের ডিজাইন করেছিলাম, বক্সটা ভালো ভিউজ হয়েছিল। ওই বক্সটা করার পর আমাকে অনেকজন ফোন করেছে, কিন্তু ফালতু ফোন কেউ করবে না। কারো যদি করার ইচ্ছা থাকে তবেই ফোন করবে। দাম জিজ্ঞেস করার হলে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। ফোন করার দরকার নেই, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। তা নাহলে আমি ব্যস্ততার মধ্যে থাকি, আমি শুধু এই কাজ করি না, আমি বক্স বাজাই, এবার দেখা গেলো ফিল্ডে থাকি, তার জন্য ফোন ধরতে পারি না।
সোজা করো।
তো ফোন করবে না, যদি দাম জানার ইচ্ছা থাকে কত ইঞ্চি স্পিকার দিয়ে করবে সেটা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি সেটা রিপ্লাই দিয়ে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা। সানমাইকা মারা হচ্ছে, বড় বক্স যেরকম ক্যাটাগরিতে করা হয় সেম ক্যাটাগরিতে করা হচ্ছে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বক্সটার ওপরে আমার এক ভাইপোকে চাপিয়েছিলাম, ভাইপোর ওজন কম বেশি চল্লিশ কেজি হবে, তো বুঝতে পারছো তেমন কেমন কি হার্ডি হয়েছে বক্সটা।
আমি দেখালাম তো কতবার।
বক্সটা যাবে বাঁকুড়া ইন্দাস। আজকে রবিবার, আজকে কোরিয়ার করতে পারলাম না, কালকে সোমবার। আজকে প্যাকেজিং করে রেখে দেবো, কালকে কোরিয়ার করব। তো সেই ভাইয়ের কাছে পৌঁছে যাওয়ার পর যাই হোক কমিউনিটি পোস্ট আমি করে দেবো, ভিডিও করবো না। ভিডিও কম বেশি করা হয়, অত ভিডিও করার সময় হয় না। এই ভিডিওটা একজনা করে দিয়েছে, অতটা ভালো করতে পারিনি, তাহলেও ভিডিও করা দরকার, যার জন্য করলাম। তো কেউ যদি বানানোর ইচ্ছা থাকে তবেই আমাকে ফোন করবে, নয়তো ফোন করবে না। বারবার একটা কথা বলছি, দাম জিজ্ঞাসা করার ইচ্ছা থাকলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, কোনো চাপ নেই। তো সাউন্ড কিংয়ের ষোলোর ডিজাইনটা ভাইয়ের পছন্দ হয়েছিল, ভাই সাউন্ড কিংয়ের ষোলো ডিজাইনটা বানাতে দিয়েছিল। এরপরে যদি কেউ বক্স বানাতে যাও, সাউন্ড কিংয়ের কোনো ডিজাইন হবে না, ঠিক আছে? কারণ একই ডিজাইন আমার অতটা ভালো লাগছে না। অন্য কারো বক্স করবে করে দেবো, কিন্তু সাউন্ড কিং বাদ দিয়ে যদি কেউ করাতে যাও তবেই ফোন করবে, নয়তো নয়। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কেমন কি হয়েছে, কিভাবে কি করছি, তাহলে বুঝতে পারবে। বক্সটার ফিনিশিং, গেট আপ সব কিছু দেখতে পারবে, একদম শেষ পর্যন্ত দেখো। এখন চ্যানেল কাটা হচ্ছে, চ্যানেল কেটে চ্যানেল মারছিলাম। এটা আমার বাড়িতেই কাজ করছিলাম, আমার বাড়িতে কাজ করি না আমি, সুমন সাউন্ডের বাড়িতে বেশি কাজ করি। এখনও সুমন সাউন্ডের বাড়িতেই কাজ করছি, কিন্তু এটা আগের ক্লিপ, আগে করা ছিল। বক্সটা ভাই আমাকে মোটামুটি দু মাস আগে অর্ডার করেছে, দু মাস নয় সরি, মোটামুটি দেড় মাস আগে অর্ডার করেছে। এতদিন অপেক্ষা করে যে রয়েছে সেটাই সবথেকে বড় কথা, কারণ এত কাজের চাপ, এত মাইক ফাইক ভাড়া ফাড়া রয়েছে, যার জন্য বক্স বাজাতেও যেতে হয়, করে দিতে পারছিলাম না। আমি ভাইকে বলেছিলাম যে টাকাটা রিটার্ন নিয়ে নিতে, কিন্তু ও বললো না, একটু দেরি হোক তাও আমাকে করে দাও। তোর জন্যই বলছি, কেউ যদি বানাতে চাও, যদি বানানোর ইচ্ছা থাকে তবেই আমাকে ফোন করবে, নয়তো ফোন করবে না। হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো, ফোন করার দরকার নেই।
এই মাইকটা ঘুরিয়ে দাও তো বাবা। তখন কিন্তু এই তিনটে সরে যাচ্ছে এটা।
শেষ ফিনিশিংয়ের কাজ এখানে চলছিল, সামনের দিকে চ্যানেল মারছিলাম, তিনটে বক্স হয়ে গেছিলো, লাস্ট বক্সটা করছিলাম,
হাতগুলো দেখাবো নাকি? দূর এটা আসছে। আর পাঁচ না। ওই পাঁচ আসছে তো। এই এই বক্সটা দেখাবো?
দেখতে পাচ্ছ।
এমন করে।
তো দেখতে পাচ্ছ ভাইপো ওই বক্সের ওপরে উঠে দাঁড়িয়েছে, কেমন কি হার্ড হয়েছে বক্সটা আইডিয়া করতে পারছো। সব রকমভাবে ভাইপোকে চাপতে বলেছিলাম, কোনো চাপ নেই, একদম হেভি হার্ডির সাথে হবে। তো ভিডিওটাতে আর বেশি কিছু বলছি না, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট ও অবশ্যই সব বন্ধুদের কাছে শেয়ার করবে। তো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে।
ওই হাত দিয়ে দাও, হাত দিয়ে দেবো না, এখন তোমার মোবাইল ফোন পরে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু বক্সটা কমপ্লিট দিয়ে দিলাম, নেট ফেট লাগানো হয়ে গেছে। কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো লাস্ট ফিনিশিং কেমন কি হচ্ছে। বক্সটা কালকে কুরিয়ার করে পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছ পেছনের ডিজাইনটা।
সাইড সামনে সব দেখাচ্ছি,
ইন্ডিয়া সুমন সাউন্ডের কম্পিটিশন,
দেখতে পাচ্ছ পুরো রেড আছে সাইডটা, বক্সটা ঝুঁকিয়ে রাখা আছে।
সুমন সাউন্ডের কম্পিটিশন।
জাস্ট ফিনিশিংটা শুধু দেখো।
এই দেখো অজয়ের সাথে হচ্ছে, অজয়। এই এবার এটা কি ফোনে ভিডিও করছে গো?
হ্যাঁ তোমার নাকি তুমি করে নাও, বুঝলা?
এটা আমার জন্যই করতে হবে।
ওইটা পাঠান লাগবো না আমার, আমি করে নিলাম।
ঠিক আছে।